তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম B M audio YouTube channel তরফ থেকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার কাছে আছে কিউ ওয়ানের আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট, ঠিক আছে। তো এই স্পিকারটা উড়েছে, কি প্রবলেমের জন্য উড়েছে সেটা আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। ভালো করে দেখে নাও, এটা কিউ ওয়ানের আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট, ঠিক আছে। দেখে নাও, স্টিকারও তুলে দিয়েছে, স্পিকারটাকে রূপ দেখতে পেলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে। ভালো করে যদি দেখো তো কিউ ওয়ানের আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট, আর ওইদিকে আছে তিনখানা, ঠিক আছে, সরি টোটাল তিনখানা আছে। আর এই স্পিকারটা যে এসছে এটা আপনার হাওড়া দুলাগড় থেকে এসছে, ঠিক আছে। তো আমার কাছে এসছে রিপেয়ারিংয়ের জন্য। তো কাস্টমারের আমার কাজ খুব পছন্দ, সেই জন্য আমার কাছে স্পিকারটা পাঠিয়েছে যে অরিজিনালভাবে যেন কাজ করে দিই, ঠিক আছে। তো এই স্পিকারটা দেখতে পাচ্ছ ক্যাপ্টেন পেপার পুরা পরিষ্কার আছে, কিন্তু হ্যাঁ কোম্পানি একটা এখানে আমার মনে হয় যেটা মিস্টেক করেছে, ম্যাগনেট ঠিক আছে, তিরিশ এমএম ম্যাগনেট দিচ্ছে, দুশো আশি ঠিক আছে, বাস্কেট বাস্কেট পেপার পেপার সব ঠিক আছে, কিন্তু কয়েলটা ইন আউট দিলে বেটার হতো, যেটা আউটের উপর টু লেয়ার দিয়ে দিয়েছে। দেখো ইন আউট দেয়নি, আউটের উপর টু লেয়ার দিয়েছে। কিন্তু এই স্পিকারটা উড়েছে কেন সেটা বলে দিই। এই স্পিকারটা উড়তো না, উড়েছে এর ভোল্টেজ প্রবলেম। ক্যাপ্টেন পেপার গোড়া আছে দেখতে পাচ্ছ, আমি একবার কয়েলটা তুলছি, এই দেখুন কয়েলটা কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কয়েলটা কালো হয়ে গেছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমি কয়েলটা বার করে তারপর আমি আপনাদেরকে দেখাবো, দিলে বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন? এটা ভোল্টেজ প্রবলেমের জন্য এই স্পিকারটা গেছে। পেপার কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছেন, টিল পেপার, যে কোনো স্পিকার যদি উড়ে, সে টিল পেপার হোক বা ক্যাপ্টেন পেপার হোক, বুঝতে পারছেন, বা সে গ্লাস ফাইবার পেপার হোক, যে কোনো পেপার হোক, দেখুন পেপার ঠিক আছে, কয়েল কালো হয়ে গেছে, কয়েল পুড়ে গেছে, তার মানে কি এটা ভোল্টেজ প্রবলেম। আর কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ক্যাপ্টেন পেপার পুরো জ্বলে একদম পুরা উড়ে গেছে, সেটা অতিরিক্ত স্পিকার গরম হয়ে আর অতিরিক্ত ক্লিপ তুলে জ্বালালে এই পরিস্থিতিটা হয়। ক্যাপ্টেন পেপার জুড়ে পুরো গেজ পেজ পুরো বাইরে চলে এসছে, সেটা অতিরিক্ত ক্লিপ জ্বালালে স্পিকার পুরো হিট হয়ে গেছে আর পুরো ক্লিপ তুলে জ্বালিয়েছে, তার জন্য এই পরিস্থিতিটা হয়, বুঝতে পেরে গেছেন? আর যদি সঙ্গে সঙ্গে ডাইরেক্ট যদি ফায়ার করে যদি বাজায় কেউ, তাহলে দেখবেন মানে অতিরিক্ত যদি বেশিক্ষণ মানে ক্লিপ কন্টিনিউ করে চালাচ্ছে, তাহলেও কিন্তু সেই পরিস্থিতি দেখা যায় যে অতিরিক্ত স্পিকার গরম হতে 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 কি হয় না ক্যাপ্টেন পেপার পুরো জ্বলে গেজ পুরো নিচে পড়ে যায়, ক্যাপ্টেন পেপার পুরো জ্বলে এইখান থেকে পুরো পুড়ে যাবে ক্যাপ্টেন পেপার কি টিল পেপার, সে যেই কোনো পেপার হোক, ঠিক আছে। তো এই পরিস্থিতি হয়। দেখুন পেপার ঠিক আছে, কিন্তু কয়েলের পেপার ঠিক আছে, কিন্তু এই যে দেখুন কয়েল কালো হয়ে গেছে। তো এই পরিস্থিতি হয় এগুলা, বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলা আপনারা ধ্যান দিবেন, ভোল্টেজ সব সময় ক্যারি করে আপনারা বাজাবেন, বুঝতে পেরে গেছেন? আমি কাস্টমারকে বলেছি তো এই পরিস্থিতিতে চালাবেন না, যে কোনো স্পিকার কিন্তু উড়বে। সে আমার স্পিকার হলো, আমার স্পিকারও এইভাবে হচ্ছে, হচ্ছে না, হচ্ছে, আমি মানছি হচ্ছে, ভোল্টেজ প্রবলেমের জন্য। যে কোনো স্পিকার, কোনো স্পিকার খারাপ নয়, সবাই একই ইউজ জিনিস ইউজ করছে, সবাই সেই ইউজ করছে, কিন্তু ভোল্টেজটাকে আপনাকে মেনটেন করে বাজাতে হবে। কাস্টমারও স্বীকার করেছে, হ্যাঁ দাদা, যেখানে তিরিশ কেবি ডিজি লাগার কথা সেখানে আমাকে কুড়ি না পঁচিশ কেবি দিয়েছে। ভোল্টেজ ব্যাস মারার সাথে সাথে একশো পঞ্চাশ একশো সত্তর এরকম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো তাহলে হবে কি করে? তো এই জিনিসগুলো ধ্যান দিবেন, ভোল্টেজ ড্রপ করে কেউ মাল বাজাবেন না, নাহলে আপনাদেরও এইভাবে ক্ষতি হবে, আর আপনারা এক টাকা দেখতে পান না মাইক সেটে, ঠিক আছে? তো আমি কয়েলটা বার করে আপনাদেরকে দেখাচ্ছি, দিলে দুটো কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখুন কয়েলটা আমি বার করেছি, তো এই যে কয়েলের অবস্থা হয়েছে দেখুন, ঠিক আছে? এটা ভোল্টেজ প্রবলেমের জন্য কেটেছে। কিন্তু আরেকটা কথা, এই যে কয়েলটা না, এই কয়েলটা আমাদের পূর্ব মেদিনীপুরে চলবে না, এই গেজের কয়েল চলবে না, যেটা পরিষ্কার কথা বলছি। সেটা কোম্পানি ভালো ভাবুক বা খারাপ ভাবুক আমি না বলছি না, হয়তো এটা ওল্ড মডেল, যেটা নিউ মডেলে হয়তো উনি আপডেট করেছে, ঠিক আছে? তো এটা মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো উনি হয়তো আপডেট করেছে, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিশেষ করে এই যে কয়েলটা আমাদের এই পূর্ব মেদিনীপুর রাপ্তারে কিন্তু টিকবে না। হাওড়া দিকে এত বেশি হয়তো কম্পিটিশন হয় না, রাপে চলে না, তবু ভোল্টেজ প্রবলেমের জন্য উড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? কিন্তু এই যে পেপার কোয়ালিটি ইউজ করেছে, পেপারটা বিলকুল একদম সেম টু সেম আমার মতন কোয়ালিটি ইউজ করেছে, এটা আমি স্বীকার করছি, খারাপ নয়, ঠিক আছে? কিন্তু এই কয়েলটা কিন্তু পসিবল না আমাদের এখানে চলার মতন, বুঝতে পেরেছো? তো দেখে নাও, ঠিক আছে, ভালো করে। তো এবার এই মালটা কাজ যখন করে দিব না, কাজ যখন কমপ্লিট হয়ে যাবে সেটা আমি আপনাদেরকে ভিডিওটা দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কয়েলটা খুলে দিয়েছি, এবার যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদেরকে ভিডিওটা দিব, ঠিক আছে? তো এখানে দেখে নাও আমি দুটো কয়েল সেট করে দিয়েছি, এটা একটা আর এখানে একটা, দুটো কয়েল কিভাবে সেট করেছি দেখো। এরপরে আরও আঠা দিতে হবে, এটা সিঙ্গেল কোড হয়েছে, এটা সিঙ্গেল কোড দেওয়া হয়েছে, আবার একটা কোড দেওয়া হবে, তারপরে গিয়ে ডাস্ট ক্যাপ সিল্ড করা হবে, ঠিক আছে? তো টোটাল সিল্ড হয়ে যখন কমপ্লিট হয়ে যাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার কয়েলে তার যে কয়েল পেপার দেখো, ঠিক আছে, তার কয়েল পেপার আমার কয়েল পেপার দেখো সেম, দেখতে পেরেছো? কোয়ালিটি কিন্তু সেম। এটা একটু ডার্ক লাগতে পারে কারণ এটা গরম হয়েছে না, গরম হওয়ার পরে জ্বলে গেছে না, তো সেই জন্য একটু ডার্ক লাগছে, এটা একটু লাইট লাগছে, কিন্তু কোয়ালিটি দুটো সেম, ঠিক আছে? আমি এটা ক্যামেরাতে ডিফারেন্ট দিক মানে নজর আসতে পারে, ঠিক আছে, ডিফারেন্ট লাগতেই পারে ফটোতে, কোয়ালিটি কিন্তু সেম দুটোই, ঠিক আছে? দেখো দুটো সেম।
তো কারো রিপেয়ারিং করার ইচ্ছুক হলে আগের থেকে আপনারা বলে দেবেন, বুক করে নেবেন, ঠিক আছে। দেখেন কীভাবে রিপেয়ারিং হচ্ছে, একদম পুরো দেখে নাও যত্নভাবে। আর এটা সিল করে দিলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে কীভাবে সিল্ড হয়ে গেল। তো বন্ধুরা এখানে দেখো কি ওয়ানের আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট এখানে সিল্ড হয়ে গেছে। তো কি বন্ধুরা আমি একটা কথা বলে দিই, আমি না স্পিকার প্যাকিং করে দিয়েছিলাম, ঠিক আছে, আবার আমাকে পেটি খুলে আবার দেখাতে হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে, আবার প্যাকিং করতে হবে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কীভাবে সিলটা করেছি, যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি ভালোভাবে কাজ করার মতন। তবুও একটা কি হয়, মানে আমাদের এই যে হট এয়ার গান মারলে কি হয়, একটু কম বেশি পেপার কোনো একটু ড্যামেজ হয় বা ডাস্ট ডাস্ট পেপার একটু ড্যামেজ হয়, সেটা আপনারা জানেনই। তবুও আমি অনেকটাই চেষ্টা করেছি কি বেটারভাবে কাজ করার মতন, দেখতে পাচ্ছ, ঠিক আছে, বেটারভাবে কাজ করেছি এটা। আর বাকি কি ওয়ান বারোশোটাও করেছি, সেটা ভালোভাবেও করেছি, ঠিক আছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, যেটা স্পাইডার ফেটে গেছিলো কি ওয়ান বারোশোর। এই যে দেখে নাও, এটা হচ্ছে কি ওয়ান বারোশো, এটা কিভাবে কাজ হয়েছে দেখে নাও, ঠিক আছে। একে পুরো খুলে কাজ করতে হয়েছে, পেপার খুলে বার করতে হয়েছে, ফর্ম রিং খুলে বার করতে হয়েছে, ডাস্ট ক্যাপ খুলে বার করতে হয়েছে। তারপরে এই যে স্পাইডারটা ফেটে গেছিলো সেটা বার করে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো নতুন স্পাইডার আমি পরিয়েছি, যেটা আমার স্পিকার ইউজ করা হয়, পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট হলুদ বডিতে, সেই স্পাইডারের মধ্যে ইউজ করেছি, বুঝতে পেরে গেছো, দেখে নাও, ঠিক আছে। যেভাবে ওনার স্পিকার ছিল ঠিক সেইভাবে করে দিয়েছি, কেউ বুঝতে পারবে না যে এই স্পিকারটাকে ওপেন করা হয়েছে বলে। দেখতে পাচ্ছ কিভাবে সিল করে দিয়েছি, একদম মেশিন সিল পুরো করে দিয়েছি, দেখে নাও ভালো করে, ঠিক আছে। আর এখানে কাস্টমার তো কিউ ওয়ানের উপর কালি লাগিয়ে দিয়েছে, এটা তো ঠিক সেরকম আটা লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ভাই। আঠা লাগিয়ে হবেটা কি, এখন সব ইউটিউব চ্যানেল আছে, স্পিকারের মডেল দেখলে বলে দিবি যে এটা কি কি স্পিকার, বা সে ঝাঁক করে এরকম দেখলে বুঝে নেবি যে কি স্পিকার। ঠিক আছে, তুমি যতই আঠা দাও বোঝা যাবে কম বেশি, বুঝতে পারলে? তো কারো রিপেয়ারিং করার ইচ্ছুক হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হাওড়া ধুলাগড় থেকে পাঠিয়েছিল, আমি আপনাদের বলে দিচ্ছি কোন সেট আপ সেটা আমি জানি না, নামটা আমি এত জিজ্ঞেস করিনি, স্পিকার পাঠিয়েছি, রিপেয়ারিং করে পাঠিয়ে দিব। তো এটা একখানা, আর বাইরে আর একখানা প্যাক করে দিয়েছি, তো এটাও প্যাক করে দিয়েছিলাম, এখন খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি কিউ ওয়ান বারোশো, দেখে নাও এটা কীভাবে কাজটা করে দিয়েছি, পুরো নিট ক্লিনিং ভাবে কাজটা করে দিয়েছি, দেখে নাও, ঠিক আছে।